আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এই আজকের ছাব্বিশতম ক্লাসে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন অভিনন্দন। প্রিয় দর্শক, আমি তাইসীরুল কোরআন কায়দা থেকে আপনাদেরকে এই জন্য পবিত্র কোরআন শেখাচ্ছি যে এই কায়দার ভেতরে যেই সহজ নিয়ম কানুনগুলো দেয়া দেয়া রয়েছে এগুলো সবার বুঝতেই সহজ হয়, এজন্যই কিন্তু এই কায়দা থেকে শেখাচ্ছি। আর তাছাড়া এটি আমাদের সকলের বাসার আশেপাশের লাইব্রেরিগুলোতে কিন্তু খুব সহজেই পাওয়া যায়। আর যদি নাও পাওয়া যায় তাতেও কোনো চিন্তার কোনো কারণ নেই। আমার ভিডিও ডিসক্রিপশন বক্স একটু চেক করুন, সেখানে একটি পিডিএফ লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে নামিয়েও কিন্তু আমাদের চাইলে আমাদের সাথে চাইলে আপনারা অ্যাড হতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের ক্লাসটি অত্যন্ত মজার একটি ক্লাস এবং রেগুলার যারা পঁচিশটি ক্লাস আপনারা আমাদের সাথে শেষ করেছেন তাদের আজকের ক্লাসগুলো করতে অত্যন্ত মজা লাগবে, কেননা যে ছাব্বিশ নাম্বার ক্লাস, ছাব্বিশ নাম্বার পৃষ্ঠা থেকে নিয়ে আর কোনো ধরনের নিয়ম কানুন নেই। আমরা পেছনে নিয়ম কানুন যদি ভালোভাবে বুঝে থাকি, পড়ে থাকি, তাহলে আমরা শুধু এখন জাস্ট প্র্যাকটিস করব, জাস্ট প্র্যাকটিস করব। কোরআন শরীফের সমস্ত নিয়ম কানুন আমাদের শেখা শেষ, এখন শুধু আমরা রিডিং পড়ার প্র্যাকটিস করব। যার প্র্যাকটিস যত বেশি হবে তার কোরআন শরীফ শুদ্ধ তত বেশি হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, দেরি না করে চলে যাচ্ছি আমরা মূল ভিডিওতে। দর্শক, এখানে লেখা রয়েছে মাস্ক। মাস্ক শব্দের অর্থ হচ্ছে প্র্যাকটিস। আমরা যা এতদিন শিখেছি, কোথায় টান দিতে হবে বা না হবে সেগুলো আমরা সকলেই জানি। যারা আজকে নতুন জয়েন হয়েছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই এক থেকে পঁচিশটি ক্লাস ধারাবাহিক করে আমার এই ক্লাসে জয়েন হবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা প্রথম শুরু করি। আমার দেখা দেখি আমি বলে কিছুক্ষণ স্টপ থাকবো, সেই সময়টা আমার মতো বলার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আপনারা বলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদু বলুন। লিল্লাহি, আল্লাহ শব্দের আগে জের আছে, লিল্লাহি। আলহামদুলিল্লাহি, আপনারা বলুন। রব্বিল আলামিন। প্রিয় দর্শক, এই যে মিন, এটা কোন মত বলেন তো? অনেকেই পেরেছেন, অনেকেই পারেন না, এটা কিন্তু ঠিক না। পেছনের ক্লাসগুলো যদি ভালো করে করতেন তাহলে কিন্তু আজকে পারতেন। এটা হচ্ছে মদ্দে আরজি, কেননা মদের হরফের পরের হরফে যখন আমরা ওয়াকফ করি, থেমে যাই, তখন কিন্তু তিন আলিফ টান দিতে হয়, এটাকে বলা হচ্ছে মদ্দে আরজি। আচ্ছা, আমরা পড়ায় চলে যাই। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আপনারা বলুন।
ওয়ালাকাদ, কদ কলকলা, ইয়াসসারনাল কুরআন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন। এরপর ফাআম্মা, ওয়াজিব গুন্না, নুনে বা মিমে তাসদিদ ওয়াজিব গুন্না। ফাআম্মা মান, বলুন। প্রিয় দর্শক, এখানে দেখুন নুন সাকিন, নুন সাকিনের পরে হামজা আসছে, তাহলে কি গুন্না হবে? এই যে পারেন নাই, নুন সাকিনের পরে হামজা, তার মানে ইজহারের হরফ। ইজহার অর্থ ছিল স্পষ্ট করে পড়া। নুন সাকিন বা তানবিনের পরে ইজহারের হরফ যদি আসে তাহলে কোনো ধরনের গুন্না হবে না। আচ্ছা, ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা, বলুন বলুন। ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা। দর্শক, যাদের যাদের ভালো লাগছে তারা অবশ্যই কি লাইক করে দেবেন, এটা আমার পক্ষ থেকে আপনাদের জন্য একটি অনুরোধ রইল। এরপরে আপনারা অবশ্যই আপনাদের কমেন্ট জানাবেন, পারলেও জানাবেন, না পারলেও জানাবেন, কেমন লাগছে সেটা জানাবেন, কেননা আপনাদের কমেন্ট পেয়ে কিন্তু আমরা আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানাতে আরো উৎসাহ পাই। নেক্সট, ওয়াসাদ্দাকা, ওয়াসাদ্দাকা বিল হুসনা, ওয়াসাদ্দাকা বিল হুসনা ফাসানু ইয়াসসিরুহু। প্রিয় দর্শক, আমি কিন্তু একদম ভেঙে ভেঙে বলছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। যারা নতুন পেছনের ক্লাসগুলো করবেন এতটুকু আপনাদের বুঝতে সুবিধা হবেই, আর যারা আজকে একেবারেই নতুন পেছনের ক্লাস কিছু পারেন না, কিছুই বুঝেন না, তাদের আসলে ক্লাসটা একদম বোরিং লাগবে, একদম ফালতু লাগবে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল যে আপনারা ধারাবাহিকভাবে শিখে তারপর আসবেন ইনশাআল্লাহ, দেখবেন কত যে মজা পান, আমি গ্যারান্টি দিলাম, এবং আপনি হান্ড্রেড পার্সেন্ট কোরআন শরীফ শিখতে পারবেন। ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা।
কদে কদে কলকলা, কফ ত বা জিম দাল এই পাঁচ হরফে জজম হয়েছে, তার মানে কলকলা ধাক্কা দিয়ে পাল্টা আওয়াজ করিয়ে পড়িতে হবে। কদে আফলাহা মান যাক্কাহা, মান গুন্না করেছি কারণ নুন সাকিনের পরে যা আসছে, যা ইকফার হরফ, নিয়ম হচ্ছে ইকফার হরফ আসলে নুন সাকিন বা তানবিনকে গুন্না করতে হবে। যারা ঠিকভাবে পড়েছেন তাদের মাথায় বাড়ি খেয়েছে, আর যারা একেবারেই পড়েন নাই বুঝেনি না তাদের মাথায় কি বার বাড়ি খাবে। আচ্ছা, একটু ফান করে বললাম, don't mind please. কদ আফলাহা মান যাক্কাহা ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা। আপনারা বলুন, ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা হুম আসহাবুল মাশআমা, হুম আসহাবুল মাশআমা। কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই আপনারা ডিসক্রিপশন বক্সে কমেন্ট করবেন, সরি কমেন্ট বক্সে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা হুম আসহাবুল মাশআমা। প্লিজ ট্রাই ট্রাই ইট, চেষ্টা করুন। সুম্মা ওয়াজিব গুন্না, সুম্মা কাল্লা সায়ালামুন, সুম্মা কাল্লা সায়ালামুন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। দর্শক, র সাকিন ডাইনে যদি জের হয় তাহলে কিন্তু র চিকন করে পড়তে হবে, কিন্তু সদ যেহেতু মুস্তাআলিয়ার হরফ তাই রকে মোটা করে পড়তে হবে। ওকে, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আপনারা বলুন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। লিত লাম ত কে ধরবে, যেহেতু তাসদিদের আগে কিছু নাই তাই আর তাসদিদটাকে আমাদের ধরার দরকার নাই। লাম ত জে লিত, ত আলিফ জবর ত, লিত্তাগিনা মাআবা, লিত্তাগিনা মাআবা। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। আপনারা বলুন, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। ইয়া লাইতানি, বলুন, কুনতু, নুন সাকিনের পরে তা ইকফার হরফ তাই গুন্না করছি। কুনতু তুরাবা। ইয়া লাইতানি কুনতু তুরাবা। ওয়াল্লাহু গফুরুর রহিম। গফুরুর রহিম। প্রিয় দর্শক, আপনাদের সামনে শুধু ভিডিওতে এই জন্য ক্লাস করাচ্ছি যে আপনারা আমার মুখের দিকে তাকিয়ে আপনারা প্র্যাকটিস করবেন এবং সঠিকভাবে যেন উচ্চারণগুলো বুঝতে পারেন। তাই অবশ্যই আপনারা এই সুবর্ণ সুযোগটিকে কাজে লাগাবেন। যদি আপনারা এত সহজভাবে বোঝানোর পরও, ভিডিওতে এসে দেখানোর পরও যদি না শিখতে পারেন, তাহলে আফসোসের কিন্তু আর কোনো শেষ থাকবে না। ওকে, ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা, আপনারা বলুন, ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন, লিং তানভিনের পরে ফা, তার মানে ইকফার হরফ। ফি শুগুলিন ফাকিহুন।
এবার দেখি কারা কারা একসাথে এই আয়াতটা পড়তে পারেন আমার মতো। ভালো করে কিন্তু খেয়াল করবেন, এই জায়গা ভালো করে খেয়াল না করলে দেখুন আপনি এখানে একটা সেকেন্ডও টেনে টেনে দেখার সুযোগ নেই। এডুকেশন ক্লাসগুলো অবশ্যই পুরোটা দেখতে হয়, কোনো কিছু যদি মিস করে যান তাহলে কিন্তু পরবর্তীতে বুঝবেন না ইনশাল্লাহ। ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন। আপনারা বলুন। হুম ওয়া আজওয়াজুহুম, আপনারা বলুন। হুম ওয়া আজওয়াজুহুম ফি যিলালিন, য জি লাম আলিফ জবর লা, লিন তানভিনের পর আইন ইজহার হরফ, তাই স্পষ্ট করছি। ফি যিলালিন হুম ওয়া আজওয়াজুহুম ফি যিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন। আলাল আরাইকি মুত্তাকিউন। হুম ওয়া আজওয়াজুহুম ফি যিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকে ছাব্বিশ নম্বর পৃষ্ঠাটি শেষ করলাম ছাব্বিশ নম্বর ক্লাসে। আজকে আমরা মাস্ক জাস্ট প্র্যাকটিস করেছি, কেননা আমাদের আর কোনো নিয়ম কানুন নেই। আলহামদুলিল্লাহ, এখন থেকে এভাবেই আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। একটা একটা করে শব্দ দেখে দেখে আমরা প্র্যাকটিস করব। যত আমাদের আমরা প্র্যাকটিস করব তত আমাদের মুখ ইনশাআল্লাহ চালু হবে। যাদের যাদের এতক্ষণ একবার পড়েছেন, আপনারা এমন না যে একবার পড়ে বিষয়গুলো শেষ করে দিবেন। আমি একবার আপনাদেরকে বলে বোঝাচ্ছি বলে আপনারাও একবার বলবেন, বিষয়টা এরকম না। আমি একবার বলে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে পড়বেন। আপনাদের কিন্তু বারবার পড়ে এটাকে মুখস্থ ঠোঁটস্থ মানে যত অস্ত জায়গায় আছে সব জায়গা থেকে কিন্তু স্পষ্টভাবে বের করতে হবে। দেখা হবে নেক্সট সাতাশ নাম্বার ক্লাসে। সে পর্যন্ত ভালোই থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।